Hello friends, অনেকদিন পরে তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করছি। আর এই ব্লগটা হচ্ছে আমার ছেলের 5 মাসের পাঁচু গোপাল মন্দিরে পুজো দিতে গেছিলাম, আর সেখানকার আর খুব জাগ্রত এই মন্দিরটা। আর এই মন্দিরটা হচ্ছে গিয়ে সোনারপুর থেকে অটো ধরে অনেকটা ভিতরে যেতে হয়, জায়গাটার নাম আমি ভুলে গেছি আপাতত। তাই এখানে যারা ঠাকুর দিয়ে যায় সেখানে এই বড় গোপাল, তারপরে সখী, এদেরকে এখানে রাখা হয়। তাই সেগুলো আমি একটু একটু করে তোমাদেরকে ঘুরে দেখাচ্ছিলাম। আর হ্যাঁ, অনেক দিন কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও দিইনি, মানে এরকম মানে ছোটো ছোটো ভিডিও আমি শর্ট ভিডিও ছাড়ছিলাম, কিন্তু এমনি ভিডিও দিইনি। তাই এটা আবার নতুন করে শুরু করছি। তা তোমরা যদি একটু সাপোর্ট করো খুবই ভালো হবে। আর এটা হচ্ছে কি সে একটা তাল গাছ, আর এই তাল গাছের গায়ে তেল ঢেলে সেই তেলটা ওই তাল গাছের গা থেকে আবার হাত দিয়ে তুলে শিশিতে ভরে নিয়ে সেটা অনেকে বাড়ি আসে যখন মায়েরা গর্ভবতী থাকে, তাদের পেটে পেটে লাগানো হয়, এরকম ব্যাপার। আর হচ্ছে কি যদি তোমার সন্তান যখন হয়ে যাবে তখন এই তেলটা তাকেও মাখাতে পারো। কিন্তু এখন যা দিনকাল, সর্ষের তেল গায়ে লাগালে হচ্ছে কি র্যাশ বেরিয়ে যায়। আমার ছেলেরও তাই, তাই আমি ওকে সর্ষের তেলটা মাখাইনি, কিন্তু আজও আমার বাড়িতে রাখা আছে। আর ওটা সেই তাল গাছ ছিল। আর এটা পুরো মন্দিরের বাইরেটা, যেখানে আমি পুজো দিয়েছিলাম আমার ছেলেকে। তা আমি এখানে হচ্ছে কি আমার ছেলেকে শুইয়ে দিয়েছিলাম, দিয়ে হচ্ছে কি গোপালের জন্য নাড়ু নিয়ে গেছিলাম, আরও যাবতীয় যা যা লাগে সেগুলো সব নিয়ে গেছিলাম। নিয়ে গিয়ে এখানে পুজো দিয়েছি। এই হচ্ছে কি মেন মন্দির আর এই গোপালটা। তো তারপরে আমরা বাইরে বেরিয়ে এলাম। এখানে আমার মা, আমার দিদি, আমার ছেলে, আমার দিদির জায়ের মেয়ে মানে মেজদির মেয়ে, দিদির ছেলে আর আমার বর এখানে সবাই বসেছিল। তো বসে থাকতে তারপর আমরা ওখান থেকে বাড়ি চলে এলাম আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করলাম। তো এই হচ্ছে কি দিদির ছেলে, আর এটা হচ্ছে আমার দিদির জায়ের মেয়ে, আর এটা আমার মা, আর ওটা আমার দিদি। এই কজনে আমরা গেছিলাম আর সেখান থেকে পুজো দিয়ে আমরা সবাই মিলে বাড়ি চলে এসেছি। আর এই হচ্ছে কি আমার বর আর আমার ছেলে এই যে কোলে আছে। তো একটাই কথা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আমার একটা ছোট্ট চ্যানেল সবে শুরু করেছি, চ্যানেলটা শুরু করেছিলাম আজ থেকে 2 বছর আগে, কিন্তু অনেক প্রবলেম এটা সেটা সব কিছু হতে হতে আমার আর ব্লগ হয়নি, আর সেখানে আমি কোনো ভিডিও ছাড়তে পারিনি। কিন্তু এবার থেকে চেষ্টা করব কন্টিনিউ ভিডিও করা। এটা হচ্ছে আমার ছেলে, তখন ওর সবে 5 মাস বয়স। তো চলো টাটা, তোমাদের সাথে দেখা হবে এরকম কোনো ছোট্ট ভিডিও নিয়ে আবার আমি আসবো, ঠিক আছে? আর এখানে হচ্ছে কি যারা গন্ডি কাটে পুজো দেয় তারা এই পুকুর থেকে স্নান করে ওঠে, উঠে মন্দিরটাকে 3বার প্রদক্ষিণ করে, করে নিয়ে ঠাকুরের কাছে পুজো দেয়, দিয়ে সবাই সবার মনস্কামনা পূর্ণ করে। সে চলো টাটা।